অবশেষে বনগাঁবাসীদের প্রার্থনা সফল হলো, সুস্থ শরীরে মায়ের কোলে ফিরল ছোট্ট সৃজা। এদিন তাই হাসপাতাল থেকে সোজা স্থানীয় সেই লোকনাথ মন্দিরে নিয়ে গিয়ে বাবা লোকনাথের চরণে পুজো দিয়ে মেয়ের ঘরে ফেরার আনন্দে সুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করলেন। নতুন বছরকে যেন স্বাগত জানালো মিত্র পরিবার। শেষ হলো প্রায় দু মাস আট দিনের লড়াই। এদিন তার মেয়ের ঘরে ফেরার আনন্দে মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাতেও ভুললেন না মিত্র পরিবার সহ বনগাঁর কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষজন। বনগাঁর মানুষ যেভাবে গত কয়েক মাস ধরে ছোট্ট সৃজা দুর্ঘটনার পর থেকে পাশে দাঁড়িয়েছে, তাতে যেন বাকরুদ্ধ সৃজার বাবা মাও। জানা যায়, দু হাজার চব্বিশের আঠাশে অক্টোবর মায়ের সঙ্গে রাস্তা দিয়ে যাওয়ার সময় বনগাঁ বারুর পল্লী লোকনাথ মন্দিরের সামনেই লরির ধাক্কায় গুরুতর জখম হয় কুমুদিনী ছাত্রী সৃজা মিত্র। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে বনগাঁ হাসপাতাল ও পরবর্তীতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়। এরপর থেকেই শুরু হয় কঠিন লড়াই। চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহে বনগাঁ সহ সোশ্যাল মিডিয়াতেও আবেদন জানান সমাজ সচেতন নাগরিকরা। বেশ কয়েক লক্ষ টাকা তার চিকিৎসার জন্য খরচ হয়। বনগাঁর বহু মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসেন, যেখানে বারো পল্লী ক্লাব, ক্লাবের সভাপতি নারায়ণ ঘোষ, বনগাঁর পৌরপ্রধান সকলে উল্লেখযোগ্য ভূমিকা নেন। কিন্তু নার্সিংহোমের বিল হয় প্রায় চুয়াত্তর লক্ষ টাকা। আনুষঙ্গিক চিকিৎসার জন্য প্রয়োজন হয় আরো পনেরো লক্ষ টাকা। এরপরে বিষয়টি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারস্থ হতেই বিল মুকুব হয়। এদিন অবশেষে ঘরের মেয়ে ঘরে ফিরতেই তাই নিয়ে যাওয়া হয় লোকনাথ মন্দিরে। গোটা পাড়ার লোক একত্রিত হয়ে এই দিন যেন জয় উল্লাসে মাতলেন ছোট্ট সৃজার সুস্থ হয়ে ফেরার আনন্দে।
কি বলবেন? আমার খুবই আনন্দের দিন আজকে। আজকে আমার আমি তো কলকাতায় ছিলাম দু মাস আট দিন। আমি ওখানে থেকে শুধু মেয়েকে দেখাশোনা করেছি। আমার কাকা আমার ভগবান, আমার কাকাই সব বলে দিয়েছে যে এইভাবে কর। কাকাই সব অ্যাপোলো থেকে অত টাকা বিল মাপ করে আমাকে নিয়ে এসছে। কাকাই আমার ভগবান। সবার কাছে প্রার্থনা করি যে আমার মেয়েকে আশীর্বাদ করতে, মেয়ে যাতে সুস্থভাবে চলাফেরা। নারায়ণ ঘোষ।
আজ থেকে দু মাস আট দিন আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটে। সেই সময় আমরা ছিলাম বাজারে, আমরা জানতে পারি আমার পাড়ার নাতনি, আমার নাতনি হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার আমরা হসপিটালে, ওখান থেকে আমরা কলকাতা, কলকাতার থেকে আমরা অ্যাপোলো হসপিটালে আমরা ওখানে ভর্তি করি। আজকে যুদ্ধের লড়াই দিয়েছে লোকনাথ বাবার আশীর্বাদে। আজকে এই দিনটা আমরা ভুলতে পারবো না। সেই অ্যাপোলোতে যে হ্যাবক পরিমাণ একটা বিল, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় সেটা অনেক মাপ হয়েছে। আমরা ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রীকে। আমাদের আপামর বনগাঁবাসী, আমার এই কুড়ি নম্বর ওয়ার্ড আজকে সৃজা মিত্রর জন্য আমরা সবসময় চিন্তা করতাম কী হবে কী হবে। লোকনাথ বাবা তাকে আজকে ঠিক এই দিনটায় ফিরিয়ে বনগাঁবাসীর খুব আনন্দিত, গর্বিত এবং আমাদের ওয়ার্ডের মহিলারা এবং আমাদের ওয়ার্ডের প্রতিটা মানুষ গর্বিত।